আজ আমি তিন রকম আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সবথেকে মেন কথা হচ্ছে বিনা খরচে আমরা ঘর ঝাড় দেওয়ার ঝাড়ু তৈরি করে নিতে পারবো। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। যে জিনিসগুলো আমরা ফেলে দিই সেই ফেলে দেওয়া জিনিস দিয়ে এমন সুন্দরভাবে এমন সহজভাবে ঝাড়ু তৈরি হবে যে তোমরা দেখে অবাক হবে আর সঙ্গে সঙ্গে করতে লাগবে, আমার গ্যারেন্টি। বন্ধুরা, সবথেকে প্রথম আইডিয়া হবে এরকম ব্যাগ নিয়ে, যে ছোট্টখাটো ব্যাগগুলো থাকে, এই কাপড়ের ব্যাগ হোক কিংবা এই যে ওষুধের ব্যাগগুলো, তো এরকম ধরনের ব্যাগ যদি থাকে ছোট্টখাটো, প্রায় প্রত্যেকের ঘরেই থাকে আমার মতে। তো যাই হোক, এইভাবে আমি এটাকে ভাঁজ করব, ঠিক আছে? তো কীভাবে ভাঁজ করলাম তোমরা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে। ব্যাপার হচ্ছে এই যে ধরার হ্যান্ডেলটা রয়েছে সেই জায়গায় একটুখানি ফাঁক রাখতে হবে। তো এইভাবে দুই দিক থেকে আমি ফোল্ড করে আর পিন লাগিয়ে দিয়েছি, ঠিক আছে? পিন লাগানোর পরে আমি নিচে থেকে আবার ওই যেখানে ফোল্ড করলাম, ভাঁজ করেছি, সেই ভাঁজের একটুখানি ওপরে এভাবে মানে দিয়ে দিলাম। তারপরে ওই পিনটা খুলে আবার একসঙ্গে সেট করে দিলাম, ঠিক আছে? এবারে দেখো দুই দিকে খোলা রয়েছে, তো আমি এক দিক থেকে শুরু করব সেলাই করা। একদিক থেকে এই মানে দুই দিকটা সেলাই করতে হবে আর একদিকটা খোলা রাখতে হবে। তো আমি যেহেতু সেলাই করব না, গ্লুগাম দিয়ে এটাকে সেট করে দিয়ে আমি বলবো এখানে একটুখানি সেলাই দিয়ে দিলেই ভালো হয়। তো যাই হোক, যদি সেলাইটাও না করতে চাও তার থেকেও একটা সহজ পদ্ধতি রয়েছে। আমি যেভাবে এখানে মানে জয়েন্ট করেছি আঠা দিয়ে, গ্লুগাম দিয়ে, তোমরা চাইলে এখানে না সেফটি পিন দিয়ে দিতে পারো। তো যদি সেফটি পিন দিতে চাও তাহলে ভালোভাবে ধরতে হবে, মানে ওপর থেকে নিচে যেটা ভাঁজ করেছি আর নিচে থেকে ওপরে যেটা ভাঁজ করেছি যেন দুটো একসঙ্গে ধরা হয়। তাহলে মোটামুটি এখানে তিনটে সেফটি পিন লাগবে, ঠিক আছে? ওপরে দুটো আর এক সাইডে একটা। তো আমি যেহেতু এক সাইডে খোলা রাখবো বন্ধুরা, চলো এবার এটা কি কাজে লাগবে। তো এই যে সুইচ বোর্ডগুলো এরকম থাকে যে মানে মোবাইল যে চার্জে লাগাবো সেটা রাখার কোনো ব্যবস্থা থাকে না, প্রায় এরকমই হয় প্রায় প্রত্যেকের ঘরে ঘরে। তো আমরা না এই খুব সহজে এই ব্যাগটা দিয়ে মোবাইল চার্জে লাগিয়ে দিতে পারি। তো এই দেখো আমি সেই একটুখানি যে হ্যান্ডেলটা রেখেছিলাম ফাঁক, তার মধ্যে এই মানে চার্জারটাকে দিয়ে দিলাম আর এইভাবে এই ব্যাগের মধ্যে ভরে দিলাম। আর এই যে ওয়্যারটা রয়েছে সেটাও কিন্তু ব্যাগের মধ্যে ভরে দেবো। তাহলে কি বলো তো, বাচ্চা কাচ্চাদের হাতও যাবে না, এই তারটা ধরে টানাটানিও করতে পারবে না। খুব সহজে আমরা যেখানে খুশি সেখানে এইভাবে চার্জে লাগিয়ে দিতে পারি। যারা বাইরে থাকো তারা এইভাবে কিন্তু নিজের কাছে এই মানে ব্যাগের মধ্যে এগুলো এক আধটা রেখে দিতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক আইডিয়া নাম্বার 2। তো বন্ধুরা, এই যে বোতলগুলো প্রায় প্রত্যেকের ঘরে ঘরে যেখানে সেখানে পড়ে থাকে, তো এটা হচ্ছে বড় সাইজের বোতল, যে 2 লিটার বা 2.5 লিটারের বোতলগুলো থাকে সেটাই নিয়েছি। তো এখানে তিনটে বোতল লাগবে, ঠিক আছে? তো তিনটে বোতল যদি হয় তাহলে খুব বেশি ভালো হবে। তো আমি এখানে কাট করছি নিচের দিকে, যেখানে লেবেল রয়েছে ঠিক সেখান থেকে আমি কাট করে দিলাম, আর যেখানে মানে নিচের সাইডে যেখানে উঁচু টাইপের ছিল সেটা কেটে বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। এবারে দেখো আরও একটা বোতল লাগবে। তো যদি কোল্ড ড্রিঙ্কসের বোতল হয়, মানে থামস আপ কিংবা ওই যে পেপসি এরকম ধরনের যদি বোতল হয় তাহলে বেশি ভালো হয়। তো আমার কাছে কোল্ড ড্রিঙ্কসের বোতল একটাই ছিল, তো আমি এখানে জলের বোতল ইউজ করছি। জলের বোতলগুলো যেহেতু খুব পাতলা থাকে সে কারণে আমি বলছি যদি কোল্ড ড্রিঙ্কসের বোতল হয় তাহলে বেশি ভালো হবে। তোমরা যদি করতে চাও তো অবশ্যই কোল্ড ড্রিঙ্কসের বোতলই ব্যবহার করবে, ঠিক আছে। এবারে দেখো সেই কোল্ড ড্রিঙ্কসের বোতলটাকে আমি শুধু নিচু পাটটা কাট করেছি, আর আরেকটা বোতল যেটা আমি কাট করলাম সেটা কিন্তু দুই দিকেই কাট করে নিয়েছি, ঠিক আছে। এবারে দেখো এটা কিভাবে কাট করব। এটা এইভাবে কাট করতে হবে নিচে থেকে এই দাগ বরাবর, বোতলের ওপরে যে দাগটা রয়েছে সেই দাগ বরাবর আমি মানে যত পাতলা করে সম্ভব কেটে নিয়েছি, ঠিক এরকম হবে দেখতে। এবারে দেখো এই যে আরও একটা বোতল আছে, তো সেটাকেও আমি ওইভাবে কাট করে নেব। পুরোটা কাট করে নামিয়ে দেব না, 2 আঙুল মতো ছেড়ে এখানে কাট করতে হবে। তো অবশ্যই এখানেও কাট করতে হবে, যতটা পাতলা করে সম্ভব হবে ততটা কাট করে নিতে হবে। এবারে যেদিকে আমি একটুখানি রেখেছি সেদিকে এইভাবে চ্যাপটা করে নিলাম, ঠিক আছে। তো অবশ্যই চ্যাপটা করে নিতে হবে হাত দিয়ে, আর খুব সহজে চ্যাপটা হয়েও যাবে। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে এটার মধ্যে মানে যেটার ওপর পাটটা কাট করে নিই তার মধ্যে এটাকে ভরে দেব। তো আমি যেহেতু দুটো বোতল দিয়ে করছি, তোমরা যখন করবে অবশ্যই তিনটে বোতল দিয়ে করবে, ঠিক আছে। তিনটে হোক চারটে হোক, কিন্তু দুটোর কম নয়। এবারে আমি একটা শিক গরম করেছি, করার পরে এটাতে ফুটো করব চারটে। তো পাশাপাশি এভাবে চারটে আমি ফুটো করেছি। করার পরে এইদিকে দেখো আমি এই ম্যাটেলের চুটি মানে একটা চুড়িকে এভাবে কাট করেছি, 2 পিস করে নিয়েছি, ঠিক আছে। এই চুড়িটাকে ওইখানে আমি সেট করব। তো তোমরা চাইলে এখানে যে কোনো তার বা যে কোনো শক্ত সুতো, তো সুতো থেকে এই চুড়িটাই বেশি ভালো হবে, কারণ এটা জলে ঠেকলেও মানে গলে যাবে না বা পচে যাবে না। তো যাই হোক, আমার মতে এটাই ভালো হবে, আর এটা প্রায় প্রত্যেক মহিলাদের কাছে থাকে। তো এইভাবে চুড়িটাকে আমি ভরে দিলাম। তোমরা দেখে বুঝতে পারছো। পাশে আমি আরও একটা দিয়ে দেবো, মানে একটা চুড়ির 2 পিস করেছিলাম। তো এইভাবে আমি এই চুড়িটাকে ভালোভাবে সেট করে দেবো, মানে ভালোভাবে এটাকে জয়েন্ট করে দেবো। তো অবশ্যই একটা সেই শিকের মতো কিছু নিয়ে নিতে হবে, নিয়ে গরম করে এটাকে ফুটো করতে হবে। আর ফুটোটা যেন দুটো তিনটে বোতল যতটাই দাও না কেন সবটাই যেন একসঙ্গে ফুটো হয়, তাহলে একসঙ্গে পুরোটা সেট হয়ে যাবে, ঠিক আছে? এবারে দেখো দেখতে ঠিক এরকম হবে। এবারে এটা আর কি করতে হবে দেখো, খুব সহজ পদ্ধতি, সবাই করে নিতে পারবে। তো আমি এখানে নিয়েছি একটা এরকম পাইপ। তো আমার ঘরে যেহেতু দুই তিনটে পাইপ রাখা আছে তো সমস্যা নেই, পাইপ না থাকলেও তোমরা খুব সহজে করে নিতে পারবে। তো কী দিয়ে করবে সেটাও আমি বলে দিচ্ছি তোমাদের। পাইপ না থাকলে তোমরা ওই যে লাঠিগুলো থাকে, তো লাঠিগুলো তোমরা ব্যবহার করে নিতে পারো। তারপরে চলো চলে এসেছি চুলোর কাছে। আর এই যে বোতলের মুখটা একটুখানি গরম করতে হবে, ঠিক আছে? পাইপটা যেহেতু মানে ঢুকে যাচ্ছে ভেতরে, সেট হয় না, সে কারণে আমি এই বোতলের মুখটাকে ভালো করে গরম করে নিয়েছি। করার পরে পাশে আমি রেখেছি একটা গামছা হোক বা সুতির কাপড়, মোটা করে এভাবে ধরতে হবে, ধরে আর হাত দিয়ে চেপে নিতে হবে, মানে পাইপটাকে ভরে, পাইপ দাও কিংবা লাঠি দাও ভরে, আর এইভাবে চিপে দিলে একেবারে সেট হয়ে যাবে। তো এটা ভালোভাবে চিপকে গেছে, তবুও আমি এতে দিয়ে দেব এই মাস্কিং টেপ। তো যে কোনো টেপ এখানে দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। তো আমার হাতের কাছে এটা আছে, তাই এটাই আমি দিয়ে দিলাম, তাহলে এটা আরও বেশি মজবুত হয়ে যাবে। এবারে দেখো এটা কি কাজে আসবে। যারা গৃহিণী, যারা ঘর সামলাও, তারা অবশ্যই জানবে এটা কী কাজে আসবে। এটা অনেক কাজে আসবে। আর এখন যেহেতু সামনে পুজো চলে আসছে, ঘর ঝাড়াঝাড়ির ব্যাপার থাকে, তো এইভাবে তোমরা একটা কেন দুটো তিনটে করে রাখতে পারো। আমি যেহেতু পাইপ দিয়ে করেছি, তোমরা চাইলে লাঠি দিয়ে করে রাখতে পারো। তো এগুলো কিন্তু অনেক কাজে আসে ঝুল ঝাড়ার জন্য কিংবা মেঝে বা ফ্লোর ঝাড়ু দেওয়ার জন্য। তারপরে যেটা আমি আইডিয়া শেয়ার করব, তো সেটা দেখে তো তোমরা অবশ্যই করবে। আর এটা করার জন্য এক্সট্রা কোনো খরচ হচ্ছে না, ঘরে থাকা জিনিস দিয়ে, মানে যে জিনিসগুলো আমরা ফেলে দিচ্ছি সেই ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এবারে দেখো এখানে নিয়েছি আমি দুটো এরকম প্লাস্টিক, ঠিক আছে? তো এই প্লাস্টিকটাকে আমি এইভাবে মানে লম্বা দিকে ফোল্ড করেছি, তো তিনটে ফোল্ড করলাম, তোমরা দেখেই বুঝতে পারছো। এবারে দেখো প্রত্যেকটা যে জয়েন্ট রয়েছে সেটা কিন্তু আমি কাট করে দেব, মানে দুই পাশটা প্রত্যেকটা জয়েন্ট কাট করে নিতে হবে। বলার থেকে একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবে। আর এটা কিন্তু এই সময়ে যেহেতু এখন ঝাড়াঝাড়ির ব্যাপার থাকে, মানে ঘর পরিষ্কার করার ব্যাপার থাকে, এই সময় কিন্তু এই জিনিসটা প্রত্যেকের কাজে আসবে। তো এইভাবে আমি এটাকে মানে কাট করেছি, তোমরা দেখেই বুঝতে পারছো কিভাবে কাট করেছি। চলো এটাকে আবার সেট করে দিলাম। করার পরে আমি এখানে মানে পিন দিয়ে আটকে নেব, যেহেতু এটাকে কাট করব, পিন না থাকলেও কোনো সমস্যা নেই, তোমরা সেফটি পিন দিয়ে আটকে নেবে, সেফটি পিন তো প্রত্যেকের কাছেই থাকে। তো যাই হোক, এবারে দেখো এটা কিভাবে কাট করতে হবে, ঠিক আছে?
এবারে লাগবে হচ্ছে কাঁচি, আর কাঁচি দিয়ে যত পাতলা করে সম্ভব তত পাতলা পাতলা করে কাট করব। আর ওপর দিকে এক আঙুল মতো ছেড়ে কাট করতে হবে, যেন পুরোটা মানে না কেটে যায়, ঠিক আছে? তো অবশ্যই ওপরে এক আঙুল কিংবা দেড় আঙুল মতো ছেড়ে কাট করতে হবে। তো এইভাবে আমি পুরোটা কাট করে নেব। তো একসঙ্গে ভাঁজ করে যেহেতু কাট করেছি সে কারণে একসঙ্গে কাট করা হয়ে গেছে। তো এরকম হবে দেখতে। এই দেখো প্রত্যেকটা খুলে নিতে হবে। এবারে চলো আরও একটা আমি প্লাস্টিক নিয়েছি, আর যেটা ম্যাচিং হয় দেখতেও ভালো লাগে, সেই কারণে আমি এইভাবে ম্যাচ করে নিয়েছি যেন সাদার সঙ্গে এই কালারটা দেখতে ভালো লাগে আর কি। তো এটাকেও আমি সেমভাবে কাট করে নিয়েছি। চলো এবার এটা কোথায় কিভাবে সেট করব বা কী কাজে লাগবে। তো এখানেও আমি একটা পাইপের ব্যবহার করব। আমি আগেই তোমাদের বললাম যে আমার কাছে 2-3টে পাইপ রাখা আছে। তো বন্ধুরা এই যে লাঠিগুলো, এই লাঠিগুলো তোমরা ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। পাইপ দিয়েই যে করতে হবে তার কোনো মানে নেই। তো আমার কাছে যেহেতু এই পাইপটা পড়ে আছে সে কারণে আমি এই পাইপে সেট করে দেব। তো তোমরা লাঠিতে করে নিতে পারো। আর লাঠিটা কত বড় রাখবে সেটা নিজের ওপর ডিপেন্ড করে, ঠিক আছে? ছোট বড় ওটা কোনো ব্যাপার নেই, বড় করলে বেশি ভালো হবে, কারণ তোমরা বুঝতে পারবে এক্ষুনি। তো এটাকে এইভাবে সেট করতে হবে, একদিক থেকে সেট করতে হবে। এবারে দেখো কি করব, এখানে ওই যে কোনো টেপ, ঠিক আছে, যে কোনো টেপ এখানে এইভাবে সেট করে দিতে হবে। তো একটা দিলাম, তারপরে দেখো এরপরে যেন দেখতে ভালো লাগে সে কারণে আমি এই সাদা প্লাস্টিকটা দিলাম। তো ওটাকে মোটামুটি 2 আঙুল বা 3 আঙুল ওপর করে এভাবে রাউন্ড করে পুরোটাকে সেট করে দিতে হবে। প্রথমটা যেভাবে করলাম ঠিক সেইভাবে, কিন্তু একটু একটু করে ওপর দিকে করতে হবে। মানে আমি যেভাবে করছি আমি আরও দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, তাহলে জিনিসটা বুঝতে পারবে। আমার মতে আমি যেভাবে করলাম, আমি মানে যেমনটা করেছি, তোমরা হয়তো এর থেকেও ভালো করে নিতে পারো, সেটা কোনো বড় কথা না, বা আমি যেভাবে করছি সেভাবেই করতে হবে। তো যাই হোক, ঠিক এইভাবে পুরো আমি প্লাস্টিকগুলোকে সেট করে দেব। আর প্রত্যেকবার এই টেপগুলো জয়েন্ট করতে হবে। এই দেখো, তো চলো তৈরি হয়ে গেছে। তোমরা চাইলে আরও মানে পুরোটাকেই করে নিতে পারো। তো এটা কী কাজে আসবে, এই জিনিসগুলো আমরা বাজার থেকে কিন্তু অনেক দাম দিয়ে কিনে আনি, আর এই জিনিসগুলো সেই মানে ফেলে দেওয়া প্লাস্টিক দিয়ে একটা কেন দুটো তিনটেও করে রাখতে পারো। বন্ধুরা, ঝুল ঝাড়ার জন্য কিংবা যে কর্নারগুলোতে আমাদের হাত ঢোকে না বা ঝাড়ুও ঢোকে না, সেই কর্নারগুলোতে কিন্তু খুব সহজে এটা দিয়ে তোমরা মানে পরিষ্কার করে নিতে পারো। খুবই সহজ পদ্ধতি, একবার করলে কিন্তু এটা অনেক দিন মানে থাকবে আর কি, চলবে আর কি, কারণ এটা প্লাস্টিক। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের জানি না, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর সাবস্ক্রাইব করার পরে পাশের বেল আইকনটাকেও প্রেস করে দিও, তারপরে যেটা অল আসবে সেটাতেও ক্লিক করতে হবে। এইভাবে সাবস্ক্রাইব করলে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার থেকে আগে পেয়ে যাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।